প্রায় বাইশ মাস পর আবারও ব্রাজিল জার্সি গায়ে মাঠে নামতে যাচ্ছেন নেইমার জুনিয়র। দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে থাকার পর বিশ্বকাপ বাছাইকে সামনে রেখে তাকে ফিরিয়ে আনছেন কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিলের সর্বকালের অন্যতম সেরা গোলদাতার এমন প্রত্যাবর্তনের খবর ইতিমধ্যেই আলোড়ন তুলেছে সমর্থকদের মধ্যে। তবে সুখবরের পাশাপাশি আছে চমকও। বাদ পড়তে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের তারকা ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। গত জুনে প্যারাগুয়ের বিপক্ষে দ্বিতীয় হলুদ কার্ড পাওয়ায় চিলির বিপক্ষে খেলতে পারবেন না তিনি। আর কেবল বলভিয়ার বিপক্ষে একটি ম্যাচের জন্য আলাদাভাবে ডাকতে চাননি আনচেলত্তি। ফলে আসন্ন আন্তর্জাতিক বিরতিতে ভিনিকে আর দেখা যাবে না সেলেসাওর জার্সিতে। ইতিমধ্যেই গ্লোবো নিশ্চিত করেছেন দলে থাকছেন Gabriel Barroso, Eder Militao, Vitinho, Paulo Henrique, Danilo, Marcos Antonio, Kaio Jorge, Neymar ও রদ্রিগো। আগামী পাঁচ সেপ্টেম্বর ঐতিহাসিক মারাকানায় চিলির বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর দশ সেপ্টেম্বর খেলবে বলভিয়ার এল আল্টোতে। যদিও দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে ষোলো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে আগেই বিশ্বকাপ নিশ্চিত করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবু এই দুইটি ম্যাচকে আনচেলত্তি দেখছেন দুই বিশ্বকাপের প্রস্তুতি শুরুর প্রথম ধাপ হিসেবে।